সাতক্ষীরা জেলার দক্ষিণ পশ্চিম প্রান্ত জুড়ে দেবহাটা উপজেলার অবস্থান। এই উপজেলার উত্তরে সাতক্ষীরা সদর উপজেলা, দক্ষিণে কালীগঞ্জ উপজেলা, পূর্বে আশাশুনি উপজেলা এবং পশ্চিমে ভারত বাংলাদেশ আন্তর্জাতিক সীমানা নির্দেশিত ইছামতি বয়ে গেছে। 1919 সালে দেবহাটা থানা প্রতিষ্ঠিত হয় এবং 1983 সালের 2রা জুলাই দেবহাটা উপজেলার মর্যাদা লাভ করে। এছাড়া 1668 সালে দেবহাটাতে গড়ে উঠেছিল একটি পৌরসভা, যেটি 1953 সালে পাকিস্তান সরকারের সময় বিলুপ্ত হয়ে যায়। 5টি ইউনিয়ন নিয়ে দেবহাটা উপজেলা গঠিত। আগামী 21 মে ষষ্ঠ উপজেলা পরিষদ নির্বাচনকে কেন্দ্র করে চলছে জোরে সোরে প্রচার প্রচারণা। প্রার্থীরা ছুটছেন জনগণের দ্বারে দ্বারে বিভিন্ন প্রতিশ্রুতি ও উন্নয়নের বার্তা নিয়ে। এই উপজেলার মোট ভোটার রয়েছেন 1,11,527 জন। তার মধ্যে পুরুষ ভোটার 56,055 জন এবং মহিলা ভোটার রয়েছেন 55,471 জন। একজন রয়েছেন হিজড়া সম্প্রদায়ের ভোটার। এই ভোটাররাই আগামী 21 মে নির্বাচিত করবেন আগামী 5 বছরের জন্য তাদের প্রতিনিধি কে হবেন। ভোটকে কেন্দ্র করে হাটবাজার, রাস্তাঘাট, চায়ের দোকান সহ পাড়া মহল্লায় সর্বত্র আলোচনা সমালোচনা চলছে। এবারে নির্বাচনে উপজেলা চেয়ারম্যান পদে 5 জন, ভাইস চেয়ারম্যান পদে 2 জন এবং মহিলা ভাইস চেয়ারম্যান পদে 2 জন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করছেন। উপজেলা চেয়ারম্যান প্রার্থী ও বর্তমান উপজেলা চেয়ারম্যান মুজিবুর রহমান জানান, তিনি বিগত সময়ে দায়িত্বে থাকাকালীন উপজেলার প্রতিটি সেক্টরে উন্নয়নের ছোঁয়া দিয়েছেন। তার সময়ে 130 কোটি টাকার উন্নয়ন কাজ হয়েছে, তাই ভোটাররা তাকেই আবার নির্বাচিত করবেন। অপর চেয়ারম্যান প্রার্থী ও সাবেক উপজেলা চেয়ারম্যান অ্যাডভোকেট গোলাম মোস্তফা বলেন, তিনি 2009 থেকে 2014 পর্যন্ত উপজেলা চেয়ারম্যান হিসেবে দেবহাটাকে একটি আধুনিক ও উন্নয়নের রোল মডেল নিয়ে কাজ করে যাচ্ছেন। অপর চেয়ারম্যান প্রার্থী ও সাবেক উপজেলা চেয়ারম্যান অ্যাডভোকেট গোলাম মোস্তফা বলেন, তিনি 2009 থেকে 2014 পর্যন্ত উপজেলা চেয়ারম্যান হিসেবে দেবহাটাকে একটি আধুনিক ও উন্নয়নের রোল মডেলে নিয়ে যেতে কাজ করছেন। দেবহাটা রূপসী ম্যানগ্রোভ তার প্রচেষ্টায় তৈরি করেছেন, যেখান থেকে এখন অনেক যুবকের কর্মসংস্থান তৈরি হয়েছে এবং সরকার প্রচুর রাজস্ব আয় পাচ্ছে। তিনিও ভোটাররা তাকে নির্বাচিত করবেন বলে আশাবাদ ব্যক্ত করেছেন। বর্তমান ভাইস চেয়ারম্যান ও নির্বাচনে প্রার্থী হাবিবুর রহমান সবুজ এবং মহিলা ভাইস চেয়ারম্যান প্রার্থী জিএম স্পর্শ আবারও নির্বাচিত হবেন এবং ভোটাররা তাদের মূল্যবান ভোট দেবেন বলে জানান। এ বিষয়ে দেবহাটা উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ আসাদুজ্জামান জানান, আগামী নির্বাচনকে একটি অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ ভোটারদের নিশ্চয়তা নিশ্চিতে নির্বাচন কমিশনের নির্দেশনা মেনে সকল কাজ বাস্তবায়ন করা হচ্ছে। প্রতিটি ইউনিয়নে নির্বাহী ম্যাজিস্ট্রেট নিয়োগের পাশাপাশি আইন শৃঙ্খলা বাহিনীর সমন্বয়ে টহল টিম প্রতিনিয়ত কাজ করছে বলেও জানান তিনি।
উপজেলা পরিষদ নির্বাচন স্থানীয় সরকারের একটা গুরুত্বপূর্ণ নির্বাচন।
আগামী 21শে মে নির্বাচন, আমি ভোটারদের কাছে আহ্বান জানাবো যে ভোটটা আমাকে দেওয়ার জন্য। আমি 2009 সালের 22শে জানুয়ারি দেবহাটা উপজেলা পরিষদের চেয়ারম্যান ছিলাম। আমি চেয়ারম্যান থাকাকালীন ইছামতির তীরে ওই যে কেওড়া বাগান ম্যানগ্রোভ বলে, ওটা আমারই সৃজনকৃত। আমি উপজেলা চেয়ারম্যান থাকাকালীন মাননীয় প্রধানমন্ত্রীর কাছ থেকে খুলনা বিভাগের শ্রেষ্ঠ শিক্ষাবান্ধব উপজেলা হিসাবে পুরস্কার পেয়েছিলাম।
সুখে দুঃখে মিশে আছি। আপনারা জানেন, আগামী দিনে থাকবো জনগণের পাশে ইনশাল্লাহ। মানুষের কল্যাণে আমি একটু কাজ করে যাব। সরকারের দেওয়া বিভিন্ন প্রকল্প শতভাগ স্বচ্ছতার সহিত আমি কাজ করে যাব ইনশাল্লাহ।
আগামী 21শে মে দেবহাটা উপজেলা পরিষদ নির্বাচন। উক্ত নির্বাচনকে অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ, শান্তিপূর্ণ এবং অংশগ্রহণমূলক করার স্বার্থে আমরা নিয়মিত কাজ করে যাচ্ছি এবং নির্বাচন কমিশনের সকল নির্দেশনা আমরা প্রতিপালন করছি। আমাদের এখানে আচরণবিধি ম্যাজিস্ট্রেট নিয়োগ করা আছে এবং নির্বাহী ম্যাজিস্ট্রেট প্রতিদিনই নিয়মিত তদারকি করছে যাতে কেউ আচরণবিধি লঙ্ঘন না করে। এছাড়া আমরা আশা করছি আগামী নির্বাচন অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ, শান্তিপূর্ণ এবং অংশগ্রহণমূলক হবে।